নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ ছিল মঙ্গলবার, তো সকাল আটটা বাজে আমার বাজার নিয়ে চলে এসছে। চলে এসেছি আমি রান্নাঘরে, সব কাজ আগে গুছিয়ে নেই, তারপরে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। করে নেওয়ার পর তারপরে রান্না করব। খুব তাড়াতাড়ি, মানে দশটার মধ্যে আমাকে রান্না শেষ করতে হবে। তার জন্য খুব শর্টকাটে রান্না করব। করব মিষ্টি কুমড়ো আর ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে করব। সব রেডি করে নিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পোস্তটা আর সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি, মাছ ধুয়ে রেডি করে রেখেছি। এবারে নুন হলুদ মাখাবো, মাছে কিছুক্ষণ রাখবো। এদিকে মশলাটা আগে রেডি করে নেই। মাছের সর্ষে পোস্ত করতে তো খুব একটা ঝামেলা নেই, একদম ভাপা করব বলে একবারে সব কিছু রেডি করে ভাপায় বসিয়ে দেবো। এদিকে মিষ্টি কুমড়োটা করব মাছের মাথা দিয়ে, তার জন্য মিষ্টি কুমড়ো ডুমডুম করে কেটে রেখেছি কাঁচা লঙ্কার সাথে, আর কিছু দেবো না। কালো জিরা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়োটা কাঁচা লঙ্কা দিয়ে আর মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করব। আজ এটুকুই রান্না করব, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু এই সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু এর মধ্যে সব কিছু মাখিয়ে একসাথে আমি মাছটা ভাপায় দেব, মাইক্রোওভেনে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। নুন হলুদ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দেব, কাঁচা লঙ্কা দেব, দিয়ে ভালো করে আগে সর্ষেটা মেখে নেবো। একটা চামচ দিয়ে ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে মাখতে হবে। চাইলে টক দইও দিতে পারো, তো আমার টক দই ছিল না বলে আমি টক দই দেইনি। এবারে এক এক করে মাছগুলো এর মধ্যে ভালো করে একটা একটা করে দিয়ে অল্প অল্প করে মশলা ভালো করে মাখিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু সব মাছের গায়ে মশলাগুলো ঠিকঠাক মতো লাগবে না। তার জন্য একটা দুটো করে দিয়ে ভালো করে মাখিয়ে আবার একটা করে দিয়েছি। এইভাবেই আমি সর্ষেটা রেডি করেছি। এদিকে মিষ্টি কুমড়ো বসিয়ে দিয়েছি কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে। এটা মাছ মাছের মাথা দিয়ে এই মিষ্টি কুমড়োটা খেতে কিন্তু ভালো লাগে। তো আজকের মতো কিন্তু এইটুকুই। তোমরা কে আজকে তোমরা কে কী মেনু করেছো, আজকে কী কী রান্না করেছো? যেহেতু যে খুব গরম পড়েছে, রান্না করতে একদম ভালো লাগছে না, তাই বেশি কিছু কিন্তু এখন রান্না করছি না। দু একটা পদ রান্না করে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারলেই মনে হয় বেঁচে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই, টাটা। আজকের মতো এখানেই শেষ করছি। আসবো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো সবাই।